হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন টুয়েলভ দুইশো ছাপ্পান্ন G B, ninety three percent hundred percent authentic.
আইফোন টুয়েলভ Okay
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো।
পঁয়ত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, মানে সিক্সটি ফোর জিবি প্রাইস আজকে দুইশো ছাপ্পান্ন GB.
IPhone eleven বক্স hundred percent fresh condition, waterproof সহ।
iPhone eleven box সহ, একদম fresh, waterproof সহ। ব্যাটারি কেমন এটা?
এটা ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি।
ওকে,
আজকে এই প্রোডাক্টটা বক্স একটা অফারে প্রাইস দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
IPhone thirteen, হ্যাঁ আইফোন থার্টিন একশো আঠাশ জিবি আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন, হোয়াইট, ব্লু, এগুলো ব্যাটারি থাকবে আপনার এইটটি এইট থেকে নাইনটি প্লাস পর্যন্ত।
iPhone thirteen সবগুলো কালার আছে। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? ওকে, কত আছে একশো আঠাশ জিবি আজকে?
একশো আঠাশ জিবি থার্টিন আজকে অফার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
IPhone fourteen pro max, fourteen pro max এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে নব্বই পার্সেন্ট, একবারে ফ্রেশ কন্ডিশনে, ওয়াটারপ্রুফ সহ।
iPhone fourteen pro max, okay, Singapore variant, নব্বই, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ
এটার প্রাইস দেবো আজকে মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
IPhone thirteen pro, iPhone thirteen pro কিন্তু আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
iPhone thirteen pro একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
আমাদের কাছে একশো আঠাশ জিবি এবং কি আপনার ওয়ান টেরাবাইট দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে।
ওকে, আর ব্যাটারি কেমন থাকবে?
ব্যাটারি এগুলো নাইনটি প্লাসই থাকবে, নাইনটি, হ্যাঁ থ্রি টু চেক করে দিব।
নাইনটি ফাইভ, থ্রি টু চেক করে নিবে। আচ্ছা, কত আছে?
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ফোরটিন একশো আঠাশ জিবি,
আইফোন ফোরটিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত থাকবে আর কি।
নাইনটি প্লাস। আচ্ছা, একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
হ্যাঁ একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আটান্ন। IPhone XS, আইফোন এক্সএস কিন্তু আমার কাছে প্রত্যেকটা কালার আছে, হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাক, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
iPhone XS সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, আর ব্যাটারি কেমন থাকবে এগুলো?
এগুলো ব্যাটারি আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত থাকবে, নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আচ্ছা, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে আজকে?
এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবির আজকে প্রাইস দেবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই, ছাব্বিশ পাঁচ আছে।
আচ্ছা সাতাইশ করে দিলাম যান। আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন কিন্তু আমার কাছে দেখেন অনেকগুলো আছে।
আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো পিস ইলেভেন আছে। এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিক বা ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
আমাদের হচ্ছে যে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই এবং কি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
ওকে,
আর ব্যাটারি বুস্টের কারণে আমরা হচ্ছে গিয়ে এক মাসের একটা গ্যারান্টি দিয়ে থাকি।
এক মাসের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি ম্যাক টেকনোলজিতে। আর ম্যাক টেকনোলজি মানে হচ্ছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ফোন ঢুকে গেছে, মানে ওই মাথা থেকে আজকে কালেকশন শুরু।
হ্যাঁ
আইফোনের বলতে পারেন গোডাউনে চলে আসছি, বক্স আইফোন আছে থার্টিন ফোরটিন ফিফটিন এর কালেকশন পাবেন। এবং যারা সিক্সটিন প্রো ম্যাক্স নিতে চাচ্ছেন প্রি অর্ডার করতে পারবেন। হিউজ পরিমাণে তো বক্স ছাড়া স্যামসাং এর ফোন আছে, আইফোন আছে, পিক্সেল আছে। এবং এখানে কিন্তু বলতে পারেন গেমিং ফোন গুলো যেগুলো পাইকারি প্রাইসে পাবেন। আর বলতে পারেন যে ম্যাক টেকনোলজি সব সময় পাইকারিতে ফোন সেল করে। যমুনা এবং যমুনা বাইরে ভাইরা কিন্তু হোলসেল করে। যারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় ভাই, চার পিস বা পাঁচ পিস নিতে চায়, বা তাদের জন্য তো স্পেশাল সার্ভিস থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টিটাও তো বেশি থাকবে তাদের জন্য।
তাদের জন্য হ্যাঁ ওয়ারেন্টি
আচ্ছা, ধরেন আপনার থেকে একটা ইলেভেনই কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিক ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
আমাদের হচ্ছে গিয়ে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই এবং কি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
ওকে,
আর ব্যাটারি বুস্টের কারণে আমরা হচ্ছে গিয়ে এক মাসের একটা গ্যারান্টি দিয়ে থাকি।
এক মাসের মানে ইলেভেনের পর থেকে।
এক মাসে, হ্যাঁ, ইলেভেনের পর থেকে।
ওকে,
তো এক মাসের মধ্যে যদি আপনার অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ পাঁচ ছয় পার্সেন্ট কমে যায়, সেই ক্ষেত্রে আমরা ওই মোবাইলটা রেখে আরেকটা মোবাইল চেঞ্জ করে দিই।
একদম ফোন চেঞ্জ করে দিবেন, কথা কাজে মিল থাকবে তো?
হ্যাঁ, চেঞ্জ করে দেবো, অবশ্যই মিল থাকবে।
এবং দীর্ঘদিন যাবত ভিডিও করি, যমুনা ফিউচার পার্কে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ। শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park shopping mall, level four, block C. Shop name হচ্ছে ম্যাক টেকনোলজি আর শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি সি।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে সুন্দরবন বা এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোবাইল পাঠাই। সেই ক্ষেত্রে যারা নেবে তারা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পেমেন্ট করবে, আর বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
মানে কুরিয়ারে ফোন খুলে দেখার তো সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ,
তাহলে শাকিল ভাই আজকে শুরু করি, কম বাজেট থেকে শুরু করি, একদম ছোট বাজেটের।
আজকে হ্যাঁ আইফোনের শুরুতে দেখাচ্ছি iPhone six S.
iPhone six S fresh কন্ডিশনে আছে।
iPhone six S sixty four G B একবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আজকে এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, মানে six এর প্রাইসে পাচ্ছেন সিক্স এস, সেম প্রাইসে কিন্তু কিন্তু ওকে, তারপর
নয় হাজার টাকা iPhone six S, six S হ্যাঁ, সেম প্রাইসে। হ্যাঁ, তারপর দেখবো iPhone X S.
IPhone XS, সবগুলো কালার আছে,
iPhone X S কিন্তু আমার কাছে প্রত্যেকটা কালার আছে, হোয়াইট, গোল্ডেন, ব্ল্যাক, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, আর ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি আপনার এইটটি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত থাকবে, নাইনটি প্লাস।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
হ্যাঁ, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবির আজকে প্রাইস দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে আজকে? সাতাইশ হাজার পাঁচশো। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, ছাব্বিশ পাঁচ আজকে।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাতাইশ করে দিলাম জান। না ভাই, সাতাইশ ফিক্স থাকবে।
সাতাইশ হাজার টাকা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি, সিক্সটি ফোর জিবি পাবেন হচ্ছে গিয়ে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা।
আর সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি? পঁচিশ হাজার। ভাইয়া চব্বিশ পাঁচ করে দেন না ভিউয়ারদের।
পঁচিশ হাজার টাকায় আপনার, আচ্ছা চব্বিশ পাঁচ করে দিলাম,
এই যে একটা জিনিস খুব ভালো লাগে ভাইয়ার শপে, যদি আপনি সেভেন্টি ফাইভও চান, দেখেন এটা কিন্তু সেভেন্টি ফাইভ ব্যাটারি আছে।
ওইটাও কম প্রাইসে পাবে। হ্যাঁ,
আবার নাইনটি চাইলে নাইনটি পাবেন, এইটটি টু চাইলে এইটটি টু, নাইনটি ফোর চাইলে নাইনটি ফোর। মানে
এইটটি সেভেন প্রত্যেকটা আপনি পাবেন,
মানে এক কথা হচ্ছে অরিজিনাল একটা ব্যাটারি পাবেন, কোন রকম বুস্টিং বা কোন রকম কপি ক্লোন ফোন পাবেন না।
পাবেন না। হ্যাঁ, এটা পাঁচশো বারো জিবিটা নাই, চৌষট্টি আর দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা, এটা পাঁচশো বারো জিবি কত পাচ্ছি ভাই? ওকে, আর এক্সএস ম্যাক্সটা কত পাচ্ছি?
এক্সএস ম্যাক্স এর আজকে প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার, মানে পুরো market challenge price.
তিরিশ হাজার টাকা, হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, তিরিশ হাজার টাকা। হ্যাঁ, market Challenge. হ্যাঁ,
ওটা ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন। ওকে, তারপর আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই?
তারপর চলে যাব আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন কিন্তু আমার কাছে দেখেন অনেকগুলো আছে।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো পিস ইলেভেন আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
এই যে দেখেন আইফোন ইলেভেন কিন্তু আমার কাছে চৌষট্টি জিবি এবং কি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে,
এবং কি দেখেন এগুলো ব্যাটারি আপনার এইটটি এইট থেকে নাইনটি প্লাস থাকবে, নাইনটি প্লাস।
আর ব্যাটারি কেমন এগুলোর ভাই? নাইনটি প্লাস পর্যন্ত।
এগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, এবং কি সবগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একশো আঠাশ জিবি কত দিবেন? একদম এই ক্লাসের প্রোডাক্ট। একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
ইলেভেন একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে সব কমাই দেবো, এটাতে আরো পাঁচশো ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা ইলেভেন একশো আঠাশ জিবি পাবেন।
ভাই আজকে সব কমায় দিবেন, মানে উড়া দুরা অফার চলবে। ওকে, তেত্রিশ হাজার। দেখেন শাকিল ভাইরা মাঝে মাঝে একটু পাম মালে প্রাইসটা কমায় দেয় না।
আর হচ্ছে গিয়ে আপনার চৌষট্টি জিবিও আমার কাছে অ্যাভেলেবেল আছে। চৌষট্টি জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ ভাই, আইটা কমায় দেন না।
একত্রিশ, হ্যাঁ। এই দেখেন চৌষট্টি G B ninety one battery health আছে, নাইনটি আছে।
চৌষট্টি G B product, ওকে মানে সবগুলোই আছে।
এটার প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার টাকা।
আবার এগুলো কিন্তু আপনি এক মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন, মানে যমুনাতে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি
যারা হচ্ছে হোলসেলে নিতে চান তাদের জন্য কিন্তু আরো স্পেশাল সার্ভিস থাকবে।
সার্ভিস থাকবে।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবিটা নাই।
ওকে, তারপর
তারপর চলে যাবো iPhone eleven pro.
iPhone eleven pro একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ।
Eleven pro কিন্তু আমার কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ব্যাটারি কেমন এগুলো?
হ্যাঁ, ইলেভেন প্রো আপনার হচ্ছে গিয়ে ব্যাটারি এগুলো নাইনটি নাইনটি ওয়ান এরকম আছে।
ওকে, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
ইলেভেন প্রো আমার কাছে ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চৌষট্টি জিবি আর একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি
তো দুইশো ছাপ্পান্ন জিবি যেটা আছে এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আপনার আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আরেকটু কমায় দেন ভাই, চল্লিশ আজকে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা একচল্লিশ করে দিলাম। না ভাই একচল্লিশ ফিক্স, একচল্লিশই থাকবে।
হ্যাঁ চল্লিশ পাঁচ, একচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি ওয়ান, এটা নাইনটি ফাইভ।
হ্যাঁ এই যে দেখেন ninety one battery health আছে। এবং কি চৌষট্টি জিবি যেটা আছে, চৌষট্টি জিবির প্রাইস দিব হচ্ছে কি আপনার মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ওকে, সাতত্রিশ, ছত্রিশ পাঁচ।
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ ফিক্স থাকবে ভাই।
ভাইয়া আজকে মন খুলে প্রাইস দেন, মন খুলে। শাকিল ভাই জিন্দাবাদ।
আচ্ছা ছত্রিশ পাঁচ করে দিলাম কেন।
এটা পাঁচশো বারো জিবি কত পাচ্ছি ভাই?
পাঁচশো বারো জিবিটার প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, হ্যাঁ।
ওকে,
তারপর দেখবো আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
আইফোন টুয়েলভ আপনার হচ্ছে গিয়ে এগুলো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফারের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা, এত কমে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ দুইশো ছাপ্পান্ন G B ninety three percent battery.
Ninety three আছে ব্যাটারি, ফুল ফ্রেশ আছে, display change ভাই, তাহলে আইটো ডিসকাউন্ট করে দেন আজকে, চৌত্রিশ করে দেন।
হ্যাঁ এটার একটা ইস্যু আছে, এটা হচ্ছে কি ডিসপ্লেটা change, ডিসপ্লে চেঞ্জ। এটা একবারে ডিসকাউন্ট ভাই। ভাই এটা এর আগের ভিডিওতে ছত্রিশ দেওয়া ছিল, আজকে পঁয়ত্রিশ করে দিলাম।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু একদম অ্যাপেল স্টোর থেকে অরিজিনাল যে ডিসপ্লেটা ওইটা লাগানো, মানে কোনটা অরিজিনাল কোনটা কি না বললে বুঝতে পারবেন না।
একবারে অ্যাপেল স্টোর থেকে চেঞ্জ করা। হ্যাঁ
এটা কিন্তু নাইনটি থ্রি আছে, প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন, সাইড দিয়ে কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই।
নাইনটি থ্রি হেলথ আছে।
এটা ছেড়ে নিতে পারেন, মানে যারা হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে একটা ফোন নিতে চায় এটা কিন্তু নিতে পারবে।
হুম তারপর দেখবো আইফোন টুয়েলভ প্রো।
ওকে, তারপর I
চলে যাবো iPhone twelve pro.
iPhone twelve pro সবগুলো কালার আছে,
iPhone twelve pro কিন্তু আমার কাছে সবগুলো কালার আছে এবং কি তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে।
একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
একশো আঠাশ জিবি, এগুলো ব্যাটারি আপনার হচ্ছে গিয়ে নাইনটি প্লাস থাকবে প্রত্যেকটা, নাইনটি প্লাস।
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
হ্যাঁ এগুলো কিন্তু আপনার হচ্ছে তিনটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি।
ওকে ওকে ওকে,
আপনার হাতে যে ডিভাইসটা আছে একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
মানে এখনো কিন্তু এগুলো আটচল্লিশের নিচে কোথাও পাবেন না।
হ্যাঁ এই প্রোডাক্টে একটু ব্যাটারি হেলথ কম থাকার কারণে এই প্রাইসটা আছে, একদম অরিজিনাল আছে,
ওকে, মানে একদম অরিজিনাল আছে। আমি তো দেখা দিই, যারা হচ্ছে আশি ব্যাটারি গুলো বা একাশি ব্যাটারি গুলো নিতে চায় এটা কিন্তু কমে পাবে। দেখেন এটা আশি আছে, আবার বিরাশি চাইলে বিরাশিও পাবে।
কমে পাবেন। আর যেগুলো হচ্ছে নব্বই, উননব্বই, একানব্বই থাকবে একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
ওকে, উনপঞ্চাশ হাজার টাকা। আর এটা কমান যাবে ভাইয়া?
উনপঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ এটা একবারে ফিক্স ভাই, ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস, ওটাকে একদম ফ্রেশ আছে, দশটা দেখে নিবেন।
এবং কি যেটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র একান্ন হাজার টাকা।
ওকে, একান্ন হাজার market challenge price.
একান্ন হাজার টাকা, হ্যাঁ market Challenge. এবং কি এই যে দেখেন পাঁচশো বারো জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, পাঁচশো বারো জিবি। এটা ব্যাটারি কত ভাইয়া?
এটা ব্যাটারি আছে নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান পাঁচশো বারো জিবি যেটা, এটার প্রাইস দিব হচ্ছে কি আপনার মাত্র তেপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
নাইনটি ওয়ান আছে, পাঁচশো বারো জিবি। ওকে, তিপ্পান্ন, আর কমান যাবে ভাই?
হ্যাঁ, না আর কমানো যাবে না ভাই, না ভাই এটা ফিক্স থাকবে, ফিক্স পাঁচশো বারো জিবি।
বান্ন পাঁচ করে দেন। তিপ্পান্ন হাজার টাকায় পাঁচশো বারো জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, তারপর ভাই
তারপর দেখবো iPhone twelve pro max.
iPhone twelve pro max, ওকে,
Twelve pro max কিন্তু আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ওকে, আর ব্যাটারি কেমন এগুলো?
ব্যাটারি এগুলো নাইনটি প্লাস থাকবে।
দেখেন নাইনটি থ্রি আছে, থ্রি টু চেক করে নিবে।
টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি যেগুলো, ওইটার আজকে অফার প্রাইস দিব মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, একশো আঠাশ জিবি নাইনটি প্লাস ব্যাটারি।
ষাট হাজার, একশো জিবি। ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
এবং কি হ্যাঁ, এবং কি পাঁচশো বারো জিবিও আমাদের কাছে আছে, ওটার প্রাইস দিব হচ্ছে গিয়ে আপনার মাত্র ছেষট্টি হাজার টাকা।
ওকে ভাই, তেষট্টি পাঁচ করে দেন আর পঁয়ষট্টি পাঁচ,
ভাই ওইগুলো পুরো ফিক্স। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি গোল্ডেন কালার বক্স সহ আমাদের কাছে পাবেন মাত্র ষাট হাজার টাকা, বক্স সহ একশো আঠাশ জিবি।
বক্স ষাট হাজার টাকা, একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি গোল্ড কালার বক্স, এই যে এই প্রোডাক্টটাই, হ্যাঁ এই প্রোডাক্টটাই আপনি পাবেন মাত্র ষাট হাজার টাকায় বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ, হ্যাঁ হ্যাঁ ষাট হাজার টাকা বক্স সহ। হ্যাঁ,
মানে আজকের অফার পুরো উড়াধুরা অফার চলতেছে।
আজকে পুরো উড়ে ধরে অফার থাকবে।
ওকে, iPhone thirteen
তারপর চলে যাবো iPhone thirteen. iPhone thirteen একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার, একশো আড়াই জিবি, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, একশো আঠাশ জিবি
এটা কিন্তু সিঙ্গাপুর, ইউএসএ সবই পাবেন।
সব ভেরিয়েন্টই পাবেন। হ্যাঁ, এটা ফিক্স থাকবে ভাই, বাহান্ন ফিক্স থাকবে, আর কমানো যাবে না।
একান্ন পাঁচ করে দেন আজকে অফার প্রাইস করে দেন। হ্যাঁ, আর কমান যাবে? ফুল ফ্রেশ কন্ডিশন, একদম এক ক্লাসের প্রোডাক্ট। আচ্ছা, বাহান্ন হাজার।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে নাই ভাই, বক্স, হ্যাঁ বক্স প্রোডাক্ট আছে, আমরা ওইগুলো দেখাবো।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি? আচ্ছা, কালার আছে, বক্স আমরা একটু পরে দেখাবো, অনেকগুলো বক্স প্রোডাক্ট আছে। ওকে,
তারপর চলে যাবো iPhone thirteen pro.
iPhone thirteen pro
iPhone thirteen pro কিন্তু আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
আমাদের কাছে একশো আঠাশ জিবি এবং কি আপনার ওয়ান টেরাবাইট দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে।
ওকে, আর ব্যাটারি কেমন এগুলো?
ব্যাটারি এগুলো নাইনটি প্লাসই থাকবে, নাইনটি, হ্যাঁ থ্রি টু চেক করে দেবো।
নাইনটি ফাইভ, থ্রি টু চেক করে নিবে। আচ্ছা, কত পাচ্ছি?
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে গিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই ফিক্স থাকবে।
পঁয়ষট্টি, আইটা কমা দেন, চৌষট্টি পাঁচ।
একশো আঠাশ জিবি একবারে ফিক্স প্রাইস পঁয়ষট্টি হাজার, ওইটা চেষ্টা করবো।
শাকিল ভাই জিন্দাবাদ। আচ্ছা ভাই, যদি শপে আসে দূর থেকে একটু কমাবেন, একটু চেষ্টা করবেন।
আর ওয়ান টেরাবাইট যেটা আছে এক হাজার জিবি, এটার প্রাইস দেবো মাত্র একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
ওকে, একাত্তর হাজার, সত্তর আজকে ভাইয়া, সত্তর করে দেন।
এটা ফিক্স থাকবে ভাই, একাত্তর ফিক্স থাকবে।
আচ্ছা, যারা দূর থেকে আসবে আমার রিকোয়েস্ট থাকবে শাকিল ভাই কমায় দিবে, আইসেন দূর থেকে আসলে, কারণ এত দূর থেকে আসবে ভাই, এত দামে একটা প্রোডাক্ট নিবে, অবশ্যই তো কিছু ডিসকাউন্ট করবেন।
এটা চেষ্টা করব, যদি পারি চেষ্টা করব।
ওকে, তারপর iPhone fourteen একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
তারপর দেখবো iPhone fourteen. iPhone fourteen আপনার এগুলো হচ্ছে বক্স ছাড়া। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি, এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র বাষট্টি হাজার টাকা।
এইটি সিক্স। আর এটা এটা
এটা হচ্ছে কি আপনার ব্যাটারি চেঞ্জ, এটার প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
ওকে উনষাট, আর একটু কমায় দেন, আটষট্টি, সাতান্ন।
আচ্ছা আটান্ন করে দিলাম, না ভাই আটান্ন ফিক্স থাকবে,
আইফোন ফোরটিন একশো জিবি মাত্র আটান্ন, আটান্ন হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস.
আটান্ন হাজার টাকা। হ্যাঁ,
Okay, iPhone fourteen pro max, okay, Singapore variant,
তারপর দেখবো iPhone fourteen pro max. Fourteen pro max এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ আছে নব্বই পার্সেন্ট, একবারে ফ্রেশ কন্ডিশনে ওয়াটারপ্রুফ সহ।
নব্বই, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ
এটার প্রাইস দিব আজকে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
হ্যাঁ, একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাই।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি, কমায় দেন তাহলে, আইটা কমান, আইটা কমান পারবেন?
আচ্ছা এক হাজার ডিসকাউন্ট করে দিলাম, আচ্ছা ঠিক আছে, অষ্টআশি করে দিলাম।
হ্যাঁ, দুই হাজার, তাহলে অষ্টআশি, দুইশো একশো আঠাশ জিবি অষ্টআশি হাজার, নাইনটি প্লাস আছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হ্যাঁ, অষ্টআশি হাজার টাকা, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন?
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স না, এটা এক পিসি আছে।
ওকে, আচ্ছা বক্সগুলো দেখে, বক্স ফোনগুলো দেখেন।
বক্স শুরুতে দেখবো হচ্ছে যে আপনার iPhone X R, X R চৌষট্টি জিবি রেড কালার এডিশন, একবারে ফ্রেশ কন্ডিশনে, কোনো চুল পরিমাণ কেউ কোনো দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না।
iPhone X R gaming phone, waterproof আছে। কত পাচ্ছি আজকে?
এটা বক্স আজকে এটা প্রাইস দিব হচ্ছে কি আপনার মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি না সিক্সটি ফোর জিবি এটা?
তেইশ হাজার টাকা আইফোন এক্স আর আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা সিক্সটি ফোর জিবি,
আচ্ছা সিক্সটি ফোর জিবি, এই যে দেখেন সেভেন্টি নাইন, একদম অরিজিনাল অথেন্টিক ব্যাটারি আছে।
একবারে জেনুইন। হ্যাঁ হ্যাঁ, এটা যদি আপনার ব্যাটারি হেলথ যদি এইটটি সিক্স এইটটি সেভেন থাকতো তাহলে এটা পঁচিশ হাজার থাকতো।
এই জিনিসটাকে আমি বলি ওকে ওকে
আর আমরা হচ্ছে গিয়ে কোনো প্রোডাক্টই বুস্ট করে বিক্রি করি না, নয়তো এটা পাঁচশো টাকা খরচ করে বুস্ট করলে এটা বেচা যাবে পঁচিশ হাজার টাকা, ওইটা আমরা করি না।
ওকে আরো বেশি বেচা যাবে, বাট এই টাইপের কাজ করে না।
হ্যাঁ, তো বক্স হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাল মাত্র পাবেন আমাদের কাছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আর একশো আঠাশ জিবিটা কত দিবেন?
একশো আঠাশ জিবিটা থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার বক্স সহ।
হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে গিয়ে iPhone eleven, iPhone eleven sixty four G B আমাদের কাছে বক্স কয়েকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, iPhone eleven box সহ, একদম ফ্রেশ আছে, সব কিন্তু ওয়াটারপ্রুফ কন্ডিশন।
হ্যাঁ, এগুলো ব্যাটারি এটা আছে এইটটি সিক্স, এটা আছে এইটটি ফাইভ।
ব্যাটারি কেমন এগুলা? এইটটি ফাইভ, একদম অরিজিনাল অথেন্টিক।
হ্যাঁ, একদম অরিজিনাল অথেন্টিক। হ্যাঁ, আপনার বক্স এগুলোর প্রাইস দিব মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? একত্রিশ হাজার।
হ্যাঁ, একবারে ফিক্স থাকবে, এটা একবারে ফিক্স থাকবে ভাই, একত্রিশ হাজার সেম প্রাইস।
আর কমান যাবে? তিরিশ পাঁচ। হ্যাঁ ভাই, একত্রিশ হাজার। আজকে কিন্তু বক্স সহ বক্স ছাড়া সেম প্রাইস।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি আমার কাছে নাই ভাই, একশো আঠাশ জিবি আছে box purple colour, physical dual SIM, ওটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, okay
এই যে box box physically dual SIM, আপনার একশো আঠাশ জিবি পার্পেল কালার, এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা পার্পেল কালারটা, ফিজিক্যাল ডুয়েল সিম।
ছত্রিশ হাজার বক্স সহ physically dual SIM, purple কালারটা ছত্রিশ হাজার টাকা, পার্পল কালারটা ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে।
হ্যাঁ,
ওকে, তারপর ভাইয়া
তারপর আমরা চলে যাব হচ্ছে গিয়ে iPhone twelve, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার মাত্র একচল্লিশ হাজার টাকা।
iPhone twelve box সহ, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ একশো আঠাশ জিবি, একচল্লিশ।
হ্যাঁ, একচল্লিশ হাজার টাকা।
কমায় দেন, এটা কমায় দেন, আর এটা কমায় দেন।
আচ্ছা চল্লিশ করে দিলাম এটা, যান ভাই, ফিক্স থাকবে, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি উনচল্লিশ, চল্লিশ হাজার টাকা, নাইনটি ওয়ান ব্যাটারি, একদম অরিজিনাল অথেন্টিক আছে, এ প্লাস এর প্রোডাক্ট।
টুয়েলভ একশো আঠাশ জিবি, হ্যাঁ, নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এই প্রাইসে এটা কেউ দিতে পারবে না টুয়েলভ।
আচ্ছা, প্রোডাক্টটা মোটামুটি ভালো ইউজ হয়েছে, চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। ওকে, তারপর
তারপর দেখবো হচ্ছে গিয়ে iPhone twelve pro, iPhone twelve pro box দুইশো ছাপ্পান্ন জিবি, উননব্বই percent battery health.
iPhone twelve pro box সহ দুই পিস আছে, Eighty nine,
হ্যাঁ, eighty nine battery, hundred percent authentic. এটার প্রাইস দিব মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার, বাহান্ন, বাহান্ন,
এটা তেপ্পান্ন করে দিলাম জান, লাস্টে অফার প্রাইস তেপ্পান্ন হাজার টাকা ভাই, তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি, তিপ্পান্ন হাজার টাকা, মানে দুইশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস কিন্তু এটা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস। হ্যাঁ, তারপর দেখবো iPhone thirteen, আইফোন থার্টিন দুইটা প্রোডাক্ট আছে, একটা eighty eight pink colour, আর একটা হচ্ছে গিয়ে ব্লু কালার এইটটি নাইন, একশো আঠাশ আঠাশ জিবি দুইটা ফোনেরই প্রাইস সেম থাকবে মাত্র তেপ্পান্ন হাজার টাকা আইফোন থার্টিন।
ওকে, তারপর iPhone thirteen box কয় পিস আছে ভাই? okay, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ তিপ্পান্ন হাজার বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে,
ওয়াও, মানে আজকে বক্স ছাড়া যে প্রাইস, বক্স সেম প্রাইস বলতে পারেন।
বক্স সেম প্রাইস থাকবে। হ্যাঁ,
মার্কেটে এখনো বক্স বক্স ছাড়াই চুয়ান্ন বেচে, বাট শাকিল ভাই পুরো অফার প্রাইস দিচ্ছে তিপ্পান্ন হাজার।
চুয়ান্ন বেচে।
আরেকটা জিনিস বলে দিই, ভিডিওতে যে প্রাইস গুলো দিচ্ছে শাকিল ভাই আসলে কিছুটা পাঁচশো ডিসকাউন্ট করেন ভাই।
এটা ভাই পসিবল না, যদি পারি তাও চেষ্টা করব।
ওকে ওকে, তারপর
তারপর দেখবো Samsung Galaxy S twenty two আট একশো আঠাইশ, physical dual SIM, hundred percent fresh condition.
এস টোয়েন্টি টু আট একশো আঠাইশ,
এটা প্রাইস দিব, হ্যাঁ এটা প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এগুলো তো ওয়াটার প্রুফ আছে না? বিয়াল্লিশ হাজার টাকা। এটা আট একশো আঠাইশ, physical dual SIM, আট একশো আঠাইশ, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, আট একশো আঠাইশ physical dual সিম, হ্যাঁ বিয়াল্লিশ।